হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর গুড মর্নিং আমার সকল বন্ধুদেরকে। ভিডিওটা কিন্তু অনেক দুপুরের দিকের ভিডিও, কিন্তু তখন কোনো দুপুর মানে হচ্ছে মর্নিং নেই, তখন হচ্ছে লাঞ্চের টাইম শুরু হয়ে গেছে। কিন্তু তোমাদেরকে যেহেতু ভিডিওটা পোস্ট হবে সকালবেলাতে, তার জন্য তোমাদেরকে গুড মর্নিং জানিয়ে রাখলাম। আর আজকে তোমাদেরকে মায়াপুরের নবদ্বীপের কী কী দেখাবো বলো তো? আজকে দেখাবো নবদ্বীপে হচ্ছে আমাদের শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যর হচ্ছে জন্মস্থান দেখাবো, আর যেটা দেখাবো হচ্ছে 60 ফুট গৌরাঙ্গ। এটাই আজকে তোমাদের সাথে তুলে ধরবো। কেউ স্কিপ করো না, ভিডিওটা খুব ভালো হচ্ছে, আর সবাই দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বলেছি যে মায়াপুরে এসে এখানে কাদের সাথে দেখা হয়েছে, আমরা যাদের সাথে এসেছি তো তারা আমাদের মামা শ্বশুর সম্পর্কে হয়, তো ওদের সাথেই এসেছি আমরা, ওদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি দুজনে এসেছি। অনেকেই এসেছে, তারা পরিক্রমাতে চলে গিয়েছে, কিন্তু আমরা দুজন। আর মেন কথা হচ্ছে ওই মামা শ্বশুর আমাদেরকে দেখানোর উদ্দেশ্যেই বেরিয়েছে, তো খুব ভালোভাবে দেখিয়েছে। আর খুব ভালোভাবে ওই মামা যদি না থাকতো তাহলে আমরা এত কিছু হয়তো আমাদের দর্শন হতো না। আমরা কারণ এই সম্বন্ধে কিছু জানি না, বলো ভগবান সম্পর্কে তেমন কিছু, কারণ ওরা দীর্ঘদিন এইসব মানে আলোচনার মধ্যে রয়েছে কিংবা অনেক কিছু রয়ে গেছে, তার জন্য তারা এইসব জানে আর আমাদেরকেও দেখিয়েছে, খুব ভালোভাবে সুন্দরভাবে দেখিয়েছে। সত্যি খুব গর্বিত আমরা, মানে এইসব দেখার মানে দেখতে পেয়েছি তার জন্য। আর এইখানে দেখতে পাচ্ছ শ্রী মহাপ্রভু চৈতন্য আর কি করছে এখানটা বলো তো? এখানে দেখতে পাচ্ছ যত বনের পশুরা সব মগ্ন হয়ে গেছে। শ্রী মহাপ্রভু চৈতন্যের হচ্ছে একটা এইরকম একটা দৃশ্য এখানে তুলে ধরা হয়েছে। আর বেশি কিছু আমি কারণ জানি না, কারণ ঠাকুর সম্পর্কে আমার ততখানি ধ্যান জ্ঞান নেই, তার জন্য তোমাদেরকে সবটা হয়তো তুলে আমি বলতে পারবো না কোনটাই কোন জায়গায় কি কি হয়েছে। যতটুকু শুনেছি, যতটুকু দেখেছি, হয়তো কিছুটা কিছুটা হয়তো বলে যাব, কিন্তু তোমরা কেউ ভেবো না যে এটা এটা ভুল জায়গা ছিল কেউ এটা, কারণ আমার ওই সম্বন্ধে জ্ঞান নেই, তার জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। আমরা এখানে ঢুকে পড়েছি শ্রী মহাপ্রভু 60 ফুট গৌরাঙ্গ দেখার জন্য। তো তারই চারিপাশে যেসব মানে হচ্ছে ঠাকুরের সব রকম দৃশ্য দেওয়া আছে এখানে। তো এখানে অনেক কিছু তুলে ধরা হয়েছে, ঠাকুররা মানে ভগবানরা যা আগে আগে করেছেন সেগুলো এখানে কিছুটা কিছুটা তুলে ধরে। আর কি দেখতে পেলে বলো তো তোমরা? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, তোমরা একটু একটু হালকা হালকা 60 ফুট গৌরাঙ্গ দেখে নিয়েছো বলো। আর এটা সামনে থেকে তোমাদের সাথে আমি তুলে ধরবো। তো তোমরা একটা কথা বলি, তোমরা কেউ তেমনভাবে লাইক দাও না, তো জয় শ্রী মহা চৈতন্যকেও লিখো না, কেন লিখো না জানি না, একটু ঠাকুরের নাম যদি করো তাতে কি এমন হয়ে যায়। তো এইখানে একটা ভালো একটা পরিবেশ। আর 60 ফুট গৌরাঙ্গ দেখার জন্য যাব, কিন্তু এখানে তার আগে এইসবগুলো না দেখে কি করে যাব বলো তো? ওটাতে এমনিতেই আমাদের চোখের সামনে পড়ে যাচ্ছে। তো এইখানে হচ্ছে শ্রীকৃষ্ণ আর ওধারে রয়েছে রাধা। তো এখানে নাকি এদের হচ্ছে কি একটা ঠিক আমি জানি না কি কিছু একটা পুকুরের মধ্যে রয়েছে। আর এখানে মাছ চাষ রয়েছে।
আর আমরা সর্বপ্রথম 60 ফুট গৌরাঙ্গ এখনও দেখিনি, কারণ এগুলো দেখে তারপর 60 ফুট গৌরাঙ্গ দেখে আমরা আবার অন্য মন্দিরের দিকে রওনা দেবো। তো এইগুলো যা যা রয়েছে তোমরা একটু দেখে দেখে পড়ে নাও। আর হচ্ছে তার মাহাত্ম্য এখানেই দেওয়া আছে, যা যা এখানে মানে হচ্ছে চিত্রভাবে তোমরা দেখতে পাচ্ছ সেইটাই তোমাদের এখানে লিখে দেওয়া রয়েছে। তো তোমরা এগুলো দেখে পড়ে নাও আর বুঝে নাও, ঠিক আছে? আমি এইভাবেই বুঝেছি, এইভাবেই পড়েছি। তো ব্যাস, আর তোমরা ততক্ষণ দেখতে থাকো। আর এইখানের একটা জিনিস, এটা আমি খুব ভালো করে মানে ওই মামা শ্বশুর বলেছে, কারণ তারা দীর্ঘদিন এই ধর্ম আলোচনায় রয়েছে, তার জন্য তারা অনেক কিছু জানে, তার জন্য এইটা বলেছিল। এইটা কৃষ্ণের অষ্ট যে সখী, সেই অষ্টসখীর এখানে একটা মানে হচ্ছে। আর এখানে আমাদের দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ মানে হচ্ছে দোলনায় দুলছে, খুব ভালো একটা মানে সুন্দর দৃশ্য। আর সবাই এই দোলনা দুলানোর জন্য সবাই ব্যস্ত, তো আমিও ব্যস্ত, তার জন্য একটু ভিডিও করে নেই, তারপর আমিও দোলাবো, কারণ এসেছি শ্রীকৃষ্ণর আর দোলনায় দোলানোর এত সুযোগ পেয়েছি, ছেড়ে দেবো নাকি? ছেড়ে দেবো না, এটা আমরা দুলিয়ে তারপর বাড়ি যাব। আর আমরা যেখান থেকে বেরিয়ে এসেছিলাম, আমরা ছিলাম তো মায়াপুরে, তো নবদ্বীপে আমরা দেখার জন্য রওনা দিয়েছিলাম। তো সকালবেলাতে ওখানে আমরা যেই আশ্রমে ছিলাম সেইখানে আমাদেরকে টিফিন দেওয়া হয়েছিল ছোলা সিদ্ধ মুড়ি। তো আমরা ছোলা সিদ্ধ মুড়ি খেয়েছিলাম, আর নিজেদের কিছু কিছু খাবার নিয়ে গিয়েছিলাম, যেমন চানাচুর, শসা, এগুলো মাখিয়ে বেশ ভালো করে পেট ভর্তি করে খেয়ে বেরিয়েছিলাম। কারণ যেহেতু দেখার উদ্দেশ্যে গেলে ওখানে তো আর টোটো খাওয়ার জন্য বেশিক্ষণ দাঁড়াবে না, তার জন্য আমরা ভাবলাম যে একবারে ভালো করে পেট ভর্তি করে খেয়ে নিই। আর এটা তেমন কিছু বেলা না, এটা হচ্ছে 11টা, প্রায় 11:30টার দিক থেকে এগুলো আমরা পুরো দর্শন করতে পেরেছি। তো তার জন্য ভেবো না কেউ যে সারাদিন আমরা ঘুরেই যাচ্ছি, কোনো খাওয়া দাওয়া করিনি। তার জন্য বললাম যে আমরা 12টার মধ্যে আবার নিজেদের নিজেদের বাসায় ফিরে এসেছি, তার আগে কিছু হালকা টিফিন করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করব।
তো এইখানে দেখতে পাচ্ছ একটা রাম মন্দিরের মতো কিছু একটা করেছে। আর এইখানে সব থেকে বড় যেটা ভালো লেগেছে সত্যিকারের এটা বাস্তবিক হনুমানটা, মানে হনুমান বলো, আর এটা দরজা ঘেরেই পুরো একদম আটকে রয়েছে। এটা সবাই দেখে সবাই ভিডিও করেছে। আর চলো চলো এবার 60 ফুট গৌরাঙ্গ দেখে নাও। তো দেখতে পাচ্ছ 60 ফুট গৌরাঙ্গ, ওয়াও কি সুন্দর। চলো এখানে 60 ফুট গৌরাঙ্গ দেখলাম, প্রণাম করলাম, তারপর হচ্ছে সব কিছু ফটো নিলাম, কিছু ভিডিও করলাম, আর সবটা তোমাদের সাথেও দেখালাম। চলো এবার যাব, যেটা হচ্ছে 60 ফুট গৌরাঙ্গ তো দেখা হয়ে গেছে, এখনও যেটা বাকি রয়েছে তো আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মস্থান বাকি রয়েছে। তো জন্মস্থানের দিকেই আমরা এগাবো। এখানের সমস্ত কিছু আমাদের প্রায় এই অবধি দেখা শেষ। চলো এবার যাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মানে হচ্ছে জন্মস্থান দেখার জন্য। খুব উৎসুক, খুব ভালো লাগে যে আমরা মানে এটা ভেবে আমি খুব মানে মনে মনে গর্বিত ভাবছি যে আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর মাটিতে এসে দাঁড়িয়েছি, আবার জন্মস্থানে যেখানে হয়েছিল সেই মাটিতে এসে দাঁড়িয়েছি, আবার জন্মস্থান। চলো এবার ঢুকছি জন্মস্থানের দিকে। তো চলো এই দেখতে পাচ্ছ মন্দিরটা। তো মন্দিরে ওনার বাবা মায়ের দুজনের, শচীমাতার নাম, দুজনের নামে মন্দিরটা করা হয়েছে। তো সবাই একটু ভালো করে দেখে নাও আর সবাই একটু প্রণাম করে নিও, কারণ এইটা হলো আমাদের মহাপ্রভু শ্রী চৈতন্যর হচ্ছে জন্মস্থান। আর এখানে কিন্তু ভালো করে দেখে নিও, একটা সাইনবোর্ড ছিল ক্যামেরা করা চলবে না, তবুও আমরা ক্যামেরা করেছি, কারণ আমরা এটা চাই না যে ক্যামেরা বন্দি করি, কিন্তু হচ্ছে ওখানে দেখছি সবাই করছে, তার জন্য আমরাও করলাম। আর এই দেখতে পাচ্ছ সবাই জানি একটা নিম বৃক্ষের তলায় জন্মস্থান। তো এই নিম বৃক্ষের তলায় যদি আমরা 108 বার হরে কৃষ্ণ নাম করতে পারি, নাকি অনেক আমাদের পাপ মুক্ত হয় কিংবা অনেকটা আমাদের মন পবিত্র হয়, এটা বলেছিল। আমি যতটুকু পেরেছি ওই তলাতে ঘুরে ঘুরে আর ওখানকার মাটি নিয়েছি। এই দেখতে পাচ্ছ এখানে যে ধূপ চালাচ্ছে, এখানকার একটা সাইডে মাটি নেওয়া হচ্ছে, মানে ওই নিম বৃক্ষের তলায় মাটিগুলো নেওয়া হচ্ছে। আর আমিও একটু সবার থেকে সবাই যেমন করছে আমিও করলাম। আর এই দেখতে পাচ্ছ আমাদের শচীমাতা শ্রী চৈতন্য মহাপ্রভুকে কোলে নিয়ে বসে আছে। আর এখানে দিয়ে আছে প্রণামী বাক্স। আর দেখছি এখানে জন্মস্থানের যে নিম গাছটা রয়েছে, অসংখ্য অসংখ্য এক একটা হচ্ছে কি বাঁধতে হয়, এগুলো দেখলাম সবাই বাঁধছে, কিন্তু আমি বাঁধলাম না, কারণ আমি অনেক জায়গায় অনেক কিছু মানত করে থাকি, তার জন্য এটার জন্য আমি আর কোনো কিছু মানত করলাম না, কারণ আমার এখানে কোনো চাওয়া পাওয়ার মধ্যে নেই। আমি এসেছি দর্শন নেওয়ার জন্য। হ্যাঁ, ভগবানকে বলি সবাই আমার পরিবারের কিংবা সব বা পৃথিবীর সব মানুষকে ভালো রাখুক, এটাই আমি চাই, আর কিছু আমার মধ্যে চাওয়া পাওয়া নেই তার জন্য। আর মেন হচ্ছে যারা বানছে তারা কিছু মনস্কামনা পূরণ করার জন্যই বানছে। আর আমি ভাবলাম আমার আর কোনো মনস্কামনা পূরণ নেই, কারণ আমি শুধু চাই সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর হচ্ছে তো এটাই। আর এখানে দেখতে পাচ্ছ আমি হাত তুলে কি করছি, হাত নাড়াচ্ছি কেন তোমরা এটা ভাবছো না? হ্যাঁ, এখানে চারিপাশটা ঘুরে যত মন্দির রয়েছে, আমরা যতটা মন্দির মানে দর্শন করেছি আজকের মধ্যে, ততখানি আমি যেখানে যেখানে পেরেছি। তো বলেছে কোনো লজ্জা নেই, কোনো মানে লজ্জা না রেখে তুমি যদি হাত তুলে মানে ঠাকুরের নাম করতে পারো, তার মধ্যে মুগ্ধ কিছুই নেই আর কি। আর এইখানের কড়াটা দেখে আমি জাস্ট ওয়াও, এই কড়া এত বড় কড়া তুমি মানে আমি সেভাবে ক্যামেরার মধ্যে মানে দেখাতে পারলাম না। আর এটা হচ্ছে কি বলো তো, এটা হচ্ছে গোশালা, শচীমাতার গোশালা। তো গোশালায় অনেক গরু বাঁধা রয়েছে। তো খুব ভালো একটা মানে আমরা সব কিছু এত নিজের চোখে মানে দেখতে পাবো কোনো দিন ভাবতে পারিনি জানো। আর খুব ভালো লাগছে, আমার তো খুব ভালোই লাগছে। আমি প্রথম থেকে মানে আমি নিজে নিজেকেই মানে ভাবছি যে আমি কোন জায়গায় এসে পৌঁছালাম, কত দৃশ্য হয়তো আমাদের না দেখার বাকি রয়ে যেত, আর আমরা হয়তো জীবনে কিছু জানতাম না যে যারাই আমাদের পৃথিবীতে নিয়ে এসেছে তাদের সম্পর্কে আমরা অনেক অজানা, অনেক অজানা, অনেক কিছু জানি না। কিছুটা হলেও এই সব যদি মানে এই সৎসঙ্গে থাকো তাহলে কিছু জানতে পারবে। আর সবাইকে বলি একটু সৎসঙ্গ করো, কারণ হচ্ছে সৎসঙ্গে থাকলে সবাই এই ঠাকুরে আমাদের যে আমরা যে পৃথিবীতে যাদের জন্য এসেছি, যে ভগবানের জন্য এসেছি, তো তাদের কাহিনী কিছু যদি জানতে পারি মানে অনেকটা পাওয়া আর কি। তো বলতে বলতে আরেকটা মন্দিরেও ঢুকে গেলাম তোমাদের সাথে কথা বলতে বলতে। এবার না হালকা হালকা করে খুব খিদে পাচ্ছে, ভাবছি এবারে এই মন্দিরটা লাস্ট আমরা দেখে আর কোনো মন্দির দেখবো না, যেহেতু 12টা বেজে যাচ্ছে। আর ওখানে যে খাওয়া দাওয়ার যে সিস্টেমটা চালু 12টা থেকে শুরু হয়ে যাবে। তারপরেও অনেকটা ক্লান্তি, আমরা অনেক ভোরে বেরিয়েছি, যেহেতু 3টের সময় আমরা মানে যখন আমাদের পরিক্রমাটা চালু হয় তখন থেকেই আমরা পুরো বেরিয়েছি। তো তার জন্য আমরা এত খিদে পাচ্ছে এখন। অনেকক্ষণ খেয়েছিলাম পেট ভর্তি করে ভালো করে, কারণ অনেকটা জায়গা ঘুরে ঘুরে দেখার জন্য মানে বাসা থেকে খেয়ে এসেছিলাম। এখন কিন্তু খুব খিদে পাচ্ছে, তার জন্য আর ভাবলাম। আর এদিকে হচ্ছে টোটো দাদাভাইও তাড়া দিচ্ছে, কারণ টোটো দাদাভাইটা সত্যি খুব ভালো, অনেকটা আমাদেরকে মূল্যবান সময় সে দিয়েছে, কারণ আমাদের তার সময়ের থেকে আমরা অতিরিক্ত অতিবাহিত করে ফেলেছি সময়। তবুও ভাবছি না এবার যাওয়া যাক, চলো এবার প্রণাম টনাম সেরে নিলাম। আর হচ্ছে সব সময় তুমি ভাবো যে আমি যদি চলছি তাহলে ক্যামেরাটা কে করছে? ক্যামেরাটা বেশিরভাগ তোমাদের দাদাভাই করছে, আর বেশিরভাগ নয়, বেশি ক্যামেরাটা ওই করছে, কারণ যখন ও প্রণাম করছে তখন আমি ফোনটা নিয়ে নিচ্ছি, আর তারপরে ও ক্যামেরাগুলো করছে। তো ভেবেছিলাম আর ওই মন্দিরটা দেখার পরে লাস্ট আর কোনো মন্দির দেখবো না, কিন্তু মন যে চাইছে না, কারণ হচ্ছে সামনে এত সুন্দর সুন্দর মন্দির, এত এত সুন্দর মানে হচ্ছে দৃশ্য ছেড়ে যেতে মন চাইছে না। যখন এসেছি তো দেখবো। আর এখানে বলছি সিংহটাকে নিয়ে আমার হাতটা আমি দিয়েছি খেয়ে নে পুরো, এরকম একটা মজা করলাম। আর তো হচ্ছে চলো এখানেও রাধাকৃষ্ণের একটা যুগল মিলন দর্শন এখানে রয়েছে। আর এটা কোন ঠাকুরটা আমি ঠিক আমার মনে পড়ছে না, মানে গেটে ঢোকার আগে তোমাদেরকে আমি হচ্ছে দেখিয়েছি কোথায় আমরা ঢুকলাম, তো এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এবার সত্যি হোটেলে আমরা পৌঁছে গিয়েছি, আর পেট আর থামছে না, প্রচণ্ড একবার চচ্চর করছে খিদে। চলো আমরা কি কি খাচ্ছি আর তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই দেখো এখানে লুচি নিয়েছি, আর নিয়েছি এখানে হচ্ছে লুচির সাথে যেটা তরকারি দিয়েছে। তো আমরা এখানে মিষ্টি আর দই অর্ডার করেছিলাম। আর আমার বরকে বলছি ক্যামেরাটা এবার ধরলে ভালো করে ধরবে, এভাবে ধরো না, হ্যাঁ। আর ক্যামেরাটা একদম যাচ্ছে তা ধরেছে, আমার তো যখন দেখি আমি একদম রেগে ফায়ার। তারপর বলেছি যে ক্যামেরা ধরতে হলে ঠিকঠাক করে ক্যামেরা ধরবে। আর তখন এসেছিলাম লঞ্চে, যাবার সময় আমরা লঞ্চে গিয়েছিলাম। এবারও ইচ্ছে হলো যে আমরা এবারে নৌকোতে করে যাব, তো নৌকাতে চেপে পড়েছি। আর চলো টাটা সবাই, আর আজকের মতো দেখাচ্ছে আবার।